আজকে আমরা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছি মেরিটোরিয়াম সোশ্যাল ওয়েলফেয়ারের একটা বার্ষিক অনুষ্ঠান, যারা পথ শিশুদের নিয়ে কাজ করে। আজকে আমার নিজেকে খুব ধন্য মনে হচ্ছে যে মন্দিরার ডাকে আমি আজকে এখানে আসতে পেরেছি।
মেডিটেরিয়ামের যিনি কর্ণধার আমাদের ম্যাডাম মন্দিরা ম্যাডাম, ওনাকেও শুভেচ্ছা জানাই তিনি তারকেশ্বরের এই প্রোগ্রামটা করার জন্য, কারণ তিনি উদ্যোগী হয়েছেন। তার উদ্যোগটা হচ্ছে তারকেশ্বরের বা বিভিন্ন জায়গায় যারা পথ শিশু আছে বা যারা নারীরা আছেন, যারা অবহেলিত বঞ্চিত, তাদের পাশে দাঁড়ানো। এটা খুব গর্বের ব্যাপার, তিনি একটা সমাজকে পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন।
আজকে নারী দিবস। নারী দিবসের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ যারা জানিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ এই অনুষ্ঠানে হতে পেরে হতে পেরে কি হয়েছে তা জানি না, না হতে পারলে নারী জাতির প্রতি যে কৃতজ্ঞতা আমার, সেটা আমি জানাতে পারতাম না। একটা অপূর্ণতা থেকে যেত, একটা মনে খুঁজখুঁজানি থেকে যেত।
আমি এই মেডিটেরিয়াম যে ফর ওয়েলফেয়ার সোসাইটি, আমি অনেক দিন ধরেই আমি কাজকর্ম দেখে আসছি। বিশেষ করে করোনার আগে থেকে যেভাবে মন্দিরা কাজ করেছে আমাদের পুরশুড়ার বিভিন্ন এলাকায়, সেই সময় মানুষের মধ্যে একটা প্যানিক কাজ করছিল। বেশি করেছে, কিন্তু প্রথম পথটা কিন্তু ও দেখিয়েছিল আরামবাগ মহকুমার একজন সন্তান হিসেবে।
আমরা খুঁজতে যাব না, আমরা খুঁজতে যাব না বিশ্বের ইতিহাসে যে শক্তি নারী শক্তি, সেই শক্তিকে চলুন না আমরা সবাই মিলে খুঁজি এই পুরশুড়া তারকেশ্বরের আমাদের বাড়ির মেয়েটিকে, যিনি আপনাদের কাছে আমাদের মন্দিরা শেঠ হিসাবে, আমাদের সেই এলাকার মাদার টেরেসা হিসাবে, ভগ্নী নিবেদিতা হিসাবে আপনাদের কাছে যে সব সময় তার জীবনটাকে উৎসর্গ করছেন। আমাদের সেই গর্বের মা, আমাদের সেই আদর্শের মা, সেই ছবি দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা আমাদের এই এলাকার যিনি নারী শক্তি আবির্ভাব, সেই মন্দিরা শেঠকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
কিন্তু তার ব্যাপ্তি কতটা সেটা শুনলাম।
গোপালবাবু যেভাবে আমার নাম বললেন আজকে, মন্দিরা প্রত্যেকটা কথাতেই ছিল, এটা হচ্ছে ওনাদের ভালোবাসা, শ্রদ্ধা আমার প্রতি। আর আমি যে কাজ করি এই কাজটাও সম্ভব হতো না ওনারা পাশে না থাকলে। আজকে দাদা, কাকা, ভাই, আমার বাবা, তো এনারা না থাকলে আজকে নারী দিবস এটাও পালন করতে পারতাম না। তো সেখানে ওনারাও দাদা হিসেবে আছেন এবং ওনারা যে এইভাবে আমার জন্য এগিয়ে এসেছেন, আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ ওনাদের কাছে। আর ওনাদের ভ্যালুয়েবল টাইম কি বলবো আমাদের সাথে শেয়ার করছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর আমি বলবো আগামী দিনে যেন এইভাবেই আমাদের সাথে থাকুক এবং পাশে থাকুক। অসংখ্য ধন্যবাদ পলাশবাবু, গোপাল গোপালবাবু আর আমাদের অরূপবাবু, সবাইকে সবাইকে ধন্যবাদ।
সকলকে আশীর্বাদ দিয়ে যান।
তো ওখানে একটা মন্দির রয়েছে, আজকেও দাঁড়িয়ে তারকেশ্বরের ডান্স হয়। সবাই যায়।
একবার মনে করে দিই যে আজকে নারী দিবস, নারী দিবস উপলক্ষে এই ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স দেখলাম এবং আমরা তো ভীষণ আপ্লুত। সোমনাথ স্যারের টিমকে অসংখ্য ধন্যবাদ, এরা আরও বড় হোক, জি বাংলা অনেক অনেক জায়গায় যাক, এরা মুম্বাই যাচ্ছে, কেউ কেউ বাইরে চলে যাচ্ছে নাচ নিয়ে, নাচটাও যে একটা সাবজেক্ট স্যার সেটা তুলে ধরেছেন। অসংখ্য ধন্যবাদ পুরো টিমকে জানাই। আর এখানে আমাদের সাথে এতক্ষণ যারা সহযোগিতা করলে, যারা আমাদের কি বলবো দাদা কাকা ভাই বোন, যাদের ছাড়া আমরা আজকে এখানে কিছুই নয়। অতএব মেডিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ারের পক্ষ থেকে আবার জানাই নারী দিবসের শুভেচ্ছা শুভেচ্ছা। আর আর বিশেষ কিছু বলবো না, বিশেষ কিছু বাড়াবো না, এখানেই সমাপ্তি করবো। আর এইভাবেই আমাদেরকে আশীর্বাদ করুন, সাথে থাকুন, পাশে থাকুন, আরও মানুষের জন্য কাজ করতে চাই।